ভারতবর্ষের মুসলমানদের জন্য খুব কঠিন দিন। মুসলমানদের আর ক্ষমতা নাই, আর মুসলমানদের ক্ষমতা থাকবে না। সারা ভারতবর্ষের মুসলমান কিন্তু এখন কাঁদছে, চোখে পানি ফেলছে, বুক ফেটে যাচ্ছে, কলিজা মুসলমানদের ফেটে যাচ্ছে। দিল্লির সংসদে তোলপাড় চলছে, সেখানে আমাদের অমুসলিম ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা, পাঞ্জাবি ভাইয়েরা, অন্য ধর্মের ভাইয়েরা, তারাও আমাদের জন্য লড়াই করে যাচ্ছে। কারণ এই ভারতটা সবাই, এই দেশের জন্য হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সবাই কিন্তু জীবনটা দিয়েছে। কোনো নির্দিষ্ট একজনের ভারত নয়, ভারতের মানুষদের, সমস্ত মানুষের জন্য এই ভারতবর্ষ। আজ সেই দেশে মুসলমানদের ক্ষমতা শক্তি কেড়ে নেওয়া হচ্ছে। এখনো আপনি সচেতন হবেন না, কবে হবেন তাহলে? এখনো ঘুরবেন, এখনো বাজারে থাকবেন, এখনো হাসবেন, এখনো গল্প করবেন, শখ মেটে নে। তোমাদের মসজিদগুলো থাকবে না। হাসছো মুসলমান, চোখে পানি পড়ছে না? এই ফুর্তিটা থাকবে কতদিন? মসজিদগুলো থাকবে না, মাদ্রাসাগুলো থাকবে না। তোমার আব্বাজান আম্মাজান যে গোরস্থানে শুয়ে আছে ওগুলো আর থাকবে না। তাহলে মুসলমানদের আর ক্ষমতা ভারতবর্ষে কিছু রইল? এ কথা বলেন কেন? সেখানে তুমি মুসলমান, তোমার মধ্যে কোনো সিরিয়াস নাই, তুমি গল্প করছো, ঘুরছো, বেড়াচ্ছ, খাচ্ছ, আনন্দ করছো। আর এই দেশের অন্য ধর্মের মানুষরা, তারা আমাদের জন্য অনেক মানুষ কাঁদছে, রাজপথে তারা লড়াই করছে, সংসদে তারা লড়াই করছে। চালু হয়ে গেছে, ভাঙা চালু হয়ে গেছে, খবর লাও। উত্তরপ্রদেশে 300 বছর পুরনো কবরস্থান, 20 একর, ছোট জায়গা নয়, 20 একর কবরস্থান। হাজার হাজার আমাদের মা বোন শুয়ে আছেন সেখানে, বাপ মা শুয়ে আছে, বুলডোজার চালিয়ে দিয়েছে। যখনই বিল পাশ হয়েছে সংসদে, ওই কাফের উত্তরপ্রদেশের যোগী সাথে সাথে অ্যাকশন শুরু করেছে।
আমরা এই দেশের মুসলমান, আমাদের বিশ্বাস আছে আইনের ওপরে, দেশের সংবিধানের ওপরে আমাদের বিশ্বাস আছে, দেশের কানুনের ওপরে বিশ্বাস আছে, সুপ্রিম কোর্টের ওপরে বিশ্বাস আছে। পাস হলে কি হবে, সংসদ থেকে পাস হলে কি হবে? দেশে তো আইন বলে কিছু আছে, সংবিধান বলে তো কিছু আছে, সুপ্রিম কোর্ট দেশে তো আছে। এই আইন, সংবিধান, আদালত সমস্ত ভারতবাসীর জন্য। তাহলে এখন আমাদের উপায় একটাই, আল্লাহর কাছে কাঁদো, আল্লাহর কাছে সাহায্য চাও। তুমি ঘুরছো, বেড়াচ্ছ, হাসছো, জানে ময়া নাই, দয়া নাই। 42,000 মসজিদ লিখিত হয়ে গেছে, 42,000 মসজিদ শহীদ করে দেওয়া হবে। ওয়াকাফ সম্পত্তির মধ্যে এই মসজিদগুলো আছে, এইরকম মাদ্রাসা আছে, গোরস্থান আছে। আল্লাহর ঘরের ওপরে কি তোমার দয়া নাই? নবীর মাদ্রাসার ওপরে কি তোমার দয়া নাই? যেখানে আমাদের হিন্দু অমুসলিম ভাই বোনেরা তারা লড়াই চালিয়ে যাচ্ছে, রাজপথে বলেন, সংসদে বলেন, যে আইন লাগু হতে দেব না, এই আইন আমরা পাশ হতে দেব না। এর জন্যে লড়াই জারি থাকবে। ভোট দেয়নি তারা, আর তুমি মুসলমান, তোমার মধ্যে কোনো দয়া নাই, সিরিয়াস নাই। ঘুরছো বাজারে, আমি যখন ঢুকছি দেখছি পুরো বাজারটা ভরে আছে। কবে আর নিজেকে সিরিয়াস বানাবে? এখনো যদি সিরিয়াস না হয়, দুঃখ নেবেন না আমার ভাই। 3-4 দিন চোখে আমাদের ঘুম নাই, ইমানদারদের চোখে ঘুম নাই, রসুলের আশেকদের চোখে ঘুম নাই, মা বাপের আশেকদের চোখে ঘুম নাই, চোখের পানিতে রাত কাটছে। যখনই পিছনের জীবনগুলোর কথা মনে পড়ছে কলিজাটা ফেটে যাচ্ছে। খালি 5টা রাত্রিরে হয়েছে, সাথে সাথে বুলডোজার চলতে শুরু হয়ে গেছে। আসো আমরা আল্লাহর কাছে কাঁদি, সাহায্য করি, দেশের সংবিধান মেনে আমরা প্রতিবাদ গড়ে তুলব। আল্লাহ আমাদের সাহায্য করবেন। সবাই চিৎকার করে বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। আমাদেরও সেই আদর্শটা বিশ্ব নবীর আছে, বিশ্ব নবীর আদর্শ আমাদেরও আছে। অনেক সবর করতে হবে। নবী যত সবর করেছে তত আল্লাহর সাহায্য এসেছে। জোরে বলে, আর একটু জোরে বলে।
কোন নবীর দ্বারাই যেটা সম্ভব হয়নি সেটা আমাদের নবী করে আল্লাহকে রাজি করেছে। তাহলে কত কষ্ট করেছেন বিশ্ব নবী। আমার ভাইজানেরা, যে জমানায় আল্লাহ পাক বিশ্ব নবীকে পৃথিবীতে দুনিয়াতে পাঠিয়েছিলেন, জমানাটাকে পরিবর্তন করাটা খুব কঠিন ছিল। সেই জমানায় এসে বিশ্ব নবী মানুষকে পরিবর্তন করেছে। যে জমানায় নবী এসেছিলেন, জমানাটা ছিল কালো, অন্ধকার, জাহেলিয়াত। নবীরা এসেছে চলে গেছে, নূহ নবী এসেছেন চলে গেছে, নবী ঈসা আলাইহিস সালাম এসেছেন চলে গেছে, মুসা নবী এসেছেন চলে গেছে, একের পর এক নবীরা এসেছেন চলে গেছেন, সম্ভব হয়নি। 200 জন, 500 জন, 1000 জন, 2000 জন। সেখানে নবী আমার আখেরি হয়ে পৃথিবীতে এসেছিলেন, শেষ নবী করে। সেই নবী আমার সারা পৃথিবীতে ইসলাম পৌঁছে দিয়েছেন। জোরে বলে। কত কষ্ট করেছেন। যে জমানায় এসেছিলেন নবী, সেই জমানায় মানুষ হত্যা করে বাজারে বিক্রি করা হতো, মানুষকে কিনে নিয়ে গিয়ে খেয়ে নিত। শুনছেন? সেই জমানায় নবী পৃথিবীতে আসলেন। সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি একমাত্র পৃথিবীতে এসে নবী পৃথিবীর মানুষকে শিখিয়েছেন। জোরে বলেন। সম্প্রীতিটা দেখিয়েছে কি, শিখিয়েছে কি, মানুষকে ভালোবাসাটা শিখিয়েছে কি, ধর্ম ভালোবাসা শিখিয়েছে কি? বাপ অক্ষম হয়ে গেছে, মা অক্ষম হয়ে গেছে, ভাই বিমারি হয়ে গেছে, কোনো উপকার নাই, বিছানায় পড়ে গেছে, কে রেখে লাভ কি আছে?
বিক্রি করে দিত, কেটে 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 পিস পিস পরে বাজারে দোকানে টেঙ্গে দিত। ওগুলো নিয়ে গিয়ে মানুষ কিনে নিয়ে গিয়ে খেয়ে নিত। কোনো বাড়িতে যদি মেয়ে জন্ম নিত, নারী জন্ম নিত, ও মেয়ের বাপ সাথে সাথে গলা টিপে মাসুম বাচ্চা, দুধের বাচ্চাকে জ্যান্ত মেরে দাফন করে দিত। আমার ভাই জানেরা, নবী আমার আরবে আসেন, মক্কা শরীফ মদিনা শরীফে আসেন। বিশ্ব নবী আরবের মানুষকে প্রথমে এসে বললেন, তোমরাই আগে আমাকে নবী হিসাবে গ্রহণ করে নাও। দুটো কথা বলার জন্য এসেছি, নবীর আলোচনা, যেটা শুনলে আল্লাহ খুশি হয়, হুজুর খুশি হয়। এত শান্তি পৃথিবীতে দুনিয়াতে কোনো কথাই নাই। সবাই শুনতে রাজি আছেন? সবাই রাজি আছেন? একটু আওয়াজ দেন, নারে তাকবীর। আর একটু জোরে হবে না? সবাই একসাথে আওয়াজ দাও, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। বসে যান আমার ভাইজানেরা, বসে যান, তাড়াতাড়ি বসে। নবী আমার আরবে আসেন, মক্কা মদিনা শরীফে আসেন। আরবের মানুষ মক্কা মদিনার মানুষকে বিশ্বনবী এসে বললেন, আগে তোমরা আমাকে নবী হিসাবে গ্রহণ করে নাও। আরবের মানুষ বললেন, মোহাম্মদ, আপনাকে আমরা নবী হিসাবে গ্রহণ তো করব, আগে আপনি বলুন দুনিয়ার মানুষের জন্য, আরবের মানুষের জন্য কি কাজ করবেন? আপনাকে আমরা নবী হিসাবে গ্রহণ করে নেব, আপনি পৃথিবীকে কি দেবেন? দুনিয়ার মানুষের জন্য কি কাজ করবেন? যেই জামানা এসেছিলেন, যেটা জরুরি, নবী সেটাই জাহির করতে চান। মুসলমান ঘরের ছেলেরা, নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, বিশ্ব নবী বলেছিলেন, তোমরা আমাকে নবী হিসাবে মেনে নাও, তোমরা আমাকে নবী হিসাবে গ্রহণ করে নাও। আমি বিশ্ব নবী মানুষের ইজ্জত ফিরিয়ে দেব, মানুষের সম্মান আমি নবী ফিরিয়ে দেব।
তোমরা আমাকে নবী হিসাবে মেনে নাও, আমি বিশ্ব নবী গরিবের ইজ্জত সম্মান ফিরিয়ে দেব। আমি নবী হত্যা, খুন খারাপি, জুলুম সারা দুনিয়াতে বন্ধ করে দেব। তোমরা আমাকে নবী হিসাবে গ্রহণ করে নাও, আমি বিশ্ব নবী নারীদের ইজ্জত ফিরিয়ে দেব, নারীদের সম্মান ফিরিয়ে দেব, নারীদের হত্যা বন্ধ করে দেব। তোমরা আমাকে নবী বলে মেনে নাও, আমি বিশ্ব নবী এতিমের হক বুঝিয়ে দেব, আমি নবী প্রত্যেক মানুষের ইনসাফ অধিকার ফিরিয়ে দেব। তোমরা আমাকে নবী বলে মেনে নাও, যে কোনো ধর্মের মানুষ হোক, আমি বিশ্ব নবী কথা দিলাম, প্রত্যেক মানুষের ইজ্জত সম্মান আমি নবী ফিরিয়ে দেব। আর একটু জোরে বলেন না, এটা ছিল না তখন। গরিবের ইজ্জত ছিল না, মানুষের ইজ্জত ছিল না। কালো মানুষদের ঘৃণা করত সাদারা। নবী বললেন মেনে নাও, আল্লাহ আমাকে যেটার জন্য পাঠিয়েছেন আমি এটা প্রতিষ্ঠিত করব। হত্যা, জুলুম, খুন বন্ধ করে দেব, পৃথিবীতে শান্তি ফিরাও। জোরে বলে, আর একটু জোরে বলে। ও নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, বিশ্ব নবীর কথা শুনে হযরতে আবু বকর সিদ্দিক নবীকে নবী বলে মেনে নিলেন, ইমানের কলেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। হযরতে আবু বকর সিদ্দিকের ইজ্জত নবী আমার ফিরিয়ে দিলেন ভাইজান। হযরতে আবু বকরকে নবী আমার সিদ্দিকে আকবর বানিয়ে দিলেন, আরবের প্রেসিডেন্ট বানিয়ে দিলেন। হযরতে ওমর নবীকে নবী বলে মানলেন, ইমানের কলেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। হযরতে ওমরের ইজ্জত নবী আমার ফিরিয়ে দিলেন। হযরতে ওমরকে নবী আমার খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন বানিয়ে দিলেন, আরবের দ্বিতীয় প্রেসিডেন্ট বানিয়ে দিলেন। ও আমার ভাইজানেরা, হযরতে বিলালের ইজ্জত ছিল না, হযরতে বিলালের সম্মান ছিল না। কেননা বিলাল ছিলেন হাবশি, বিলাল ছিলেন গোলাম, বিলাল ছিলেন নিচু জাতের মানুষ। তাই বিলালকে ইজ্জত দিত না, সম্মান দিত না। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা বিলালকে মারত, তাড়িয়ে দিত।
মক্কা চত্বরে ঢুকতে দিত না, কাবা শরীফে আসতে দিত না। বিলালের সম্মান ছিল না, ইজ্জত ছিল না ভাইজান। সেই বিলাল আমার নবীর কথা শুনলেন, ইমানের কলেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। সেই বিলালের ইজ্জত নবী আমার ফিরিয়ে দিলেন। যে বিলালকে কাবা শরীফে ঢুকতে দিত না, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা বিলালকে মেরে তাড়িয়ে দিত, সেই বিলালের হাত ধরে নবী আমার কাবা শরীফের মুয়াজ্জিন বানিয়ে দিলেন। আর একটু জোরে, আর একটু জোরে বলো। ইজ্জত দিয়েছে তো দয়ার নবী, কথা দিয়েছে, মেনে নাও, আমাকে মানো। যে বিলাল কাবা শরীফের চত্বরে ঢুকতে পারত না, নিচু জাতের মানুষ, কালো মানুষ, হাবশি মানুষ, গোলাম, নবী বললেন মেনে নাও, দুনিয়ার সব থেকে দামি মসজিদ কাবার মুয়াজ্জিন আমি আল্লাহ বানিয়ে দেব। অনেক কষ্ট করেছে। আরবের ইজ্জত এখন বেশি না কম? কথা বলেন এখানে। ইসলাম দেশের ইজ্জত বেশি না কম? হাজী সাহেব যখন হজ করতে যায়, ছেলেরা যখন বাপকে আরবে পাঠায়, যদি 1 লক্ষ টাকা দেয়, আরবে গেলে টাকাটা যখন ভাঙাতে যাবে মাত্র 4000 টাকা দেবে, 4000 টাকা দেবে। আর আরব থেকে যদি কোনো ছেলে কাজ করে, বিদেশ থেকে, আরব থেকে, ইসলামের দেশ থেকে যদি কাজ করে ইন্ডিয়াতে আসে, 4000 টাকা যদি ইনকাম করে নিয়ে আসে, ইন্ডিয়া 1 লাখ টাকা দেবে। ইজ্জত বেশি না কম? কথা বলেন এখানে। কিসের জন্য এত ইজ্জত? শুনতে হবে। এত সম্মান আল্লাহ দান করেছে ইসলাম দেশে, আরবি নবীর দেশে এত সম্মান ইজ্জত আল্লাহ দিয়েছে। কি দিয়েছে আল্লাহ সেই দেশে? নবী শুয়ে আছে, জোরে হলো না সুবহানাল্লাহ। কি আছে? আল্লাহ কাবা আছে। তা আল্লাহ আমার নবীর দেশকে, কাবার দেশকে দেবে না তো কি দুনিয়ার অন্য কাউকে দেবে? এই কথা বলেন এখানে। কি দিয়েছে আল্লাহ সেখানে?
ও নবীর উম্মতিরা, ও আমার ভাইজানেরা, যুবকেরা, মুসলমান ঘরের ছেলেরা, নবী হলেন সারা ইসলাম জাহানের প্রেসিডেন্ট ভাইজান, ইসলাম দেশের প্রেসিডেন্ট। তাই বিশ্ব নবী একজন সাহাবীকে অনেক ভালোবাসেন, মহাব্বত করেন। হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আমার অনেক ভালোবাসেন, প্যার করেন। হযরতে মুআজ ইবনে জাবালকে নবী আমার বলে দিলেন, ও আমার মুআজ ইবনে জাবাল, আমি বিশ্ব নবী আপনাকে ভালোবেসে মহাব্বত করে ইয়ামান দেশের প্রেসিডেন্ট বানিয়ে দিলাম। নবী আমার ইয়ামান দেশের প্রেসিডেন্ট বানিয়ে দিলেন হযরতে মুআজ ইবনে জাবালকে। ভাইজান, নবী আমার বিদায় করে দিচ্ছেন, হাজার হাজার সাহাবা হাজির আছেন ভাইজান। বিশ্ব নবী বিদায় করতে করতে মদিনা মুনাওয়ারা পার হয়ে গেলেন। নবী আমার মুআজ ইবনে জাবালকে বলেছিলেন, ও আমার মুআজ ইবনে জাবাল, আমি নবী আপনাকে শাসক হিসাবে ক্ষমতা দিয়ে ইয়ামান দেশে পাঠিয়ে দিলাম, আমি নবী আপনাকে প্রেসিডেন্ট বানিয়ে দিলাম, বাদশা বানিয়ে দিলাম। আপনার অনেক ক্ষমতা, আপনার অনেক শক্তি, খবরদার কোনো মানুষকে কষ্ট দেবেন না, কোনো মানুষের ওপরে জুলুম করবেন না, মানুষের অধিকার ইনসাফ বুঝিয়ে দেবেন, মানুষের মুখে হাসি ফোটাবেন, কোনো মানুষের হক মেরে দেবেন না, মানুষের অধিকার ছিনিয়ে নেবেন না। এইভাবে ভাইজান বোঝাতে বোঝাতে নবী আমার মদিনা মুনাওয়ারা পার হয়ে গেলেন। হাজার হাজার সাহাবা হাজির আছেন। এইভাবে নবী আমার বলেছিলেন, মুআজ, আপনি যখন মদিনা শরীফে ফিরে আসবেন, ইয়ামান দেশ থেকে যখন মদিনায় ফিরে আসবেন, আমি নবী ইন্তেকাল হয়ে যাব, আমি নবী তখন দুনিয়ায় আর থাকবো না। এইভাবে নবী আমার যখনই বললেন, হযরতে মুআজ ইবনে জাবাল রাসূলুল্লাহর কদমটা জড়িয়ে ধরেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি এইভাবে আমাকে বলবেন না, আমি আপনাকে ছেড়ে যাব না, আমি আপনাকে ছেড়ে যাব না। নবী আমার বলেছিলেন, মুআজ, নবীর কথা অমান্য করবেন না, বেয়াদবি করবেন না, আমি নবী আপনাকে অনুমতি দিলাম, চলে যান। হযরতে মুআজ ইবনে জাবাল উটের উপরে সওয়ার হয়ে গেলেন ভাইজান। ও নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, নবী আমার বললেন, মুআজ আপনি থাকবেন ইয়ামান দেশে, আমি থাকবো মদিনায়। আমার উম্মাত উম্মতি যে যে দেশেই থাকেন না কেন, আল্লাহর কোরআন মানতে বলো, আল্লাহর কোরআন তুমিও মেনে নাও। আমি নবীর সুন্নতটা আমার উম্মাত উম্মতি যদি মেনে নেয়, তুমিও যদি কোরআন নবীর সুন্নতটা মেনে চলো, আমি বিশ্ব নবী ওই উম্মাত উম্মতিদের সঙ্গী হয়ে যাব।
কথাটা নবী বলেছে পৃথিবীর উম্মাত উম্মাতিদের, সারা দুনিয়াতে আমার উম্মাত উম্মাতি যে যেখানেই থাকুক, একটু ভালো করে বুঝবেন। রসুল বলছেন, বিশ্ব নবী বলছেন, উম্মাত উম্মাতি সারা দুনিয়াতে যে যেখানেই থাকুক, আমার উম্মাত উম্মাতি যদি কোরআন নবীর সুন্নত মানে, জানবে আমি নবী ওই উম্মাত উম্মাতির সাথেই থাকব। সবাই একসাথে বলে, জান ভরে বলে। রসুল বললেন কোরআন নবীর সুন্নত। হযরতে মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি হুজুর তানার মুরিদদের বললেন, ও আমার মুরিদরা, ও আমার মুরিদরা, আমার নবীর আমি একটাও সুন্নত কোনোদিন ছাড়ি। জোরে বলে, আর একটু জোরে হলো না? আমার নবীর আমি একটাও সুন্নত জীবনে কোনোদিন ছেড়ে দিইনি। হযরতে মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দ শরীফে শুয়ে আছে। হযরতে মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি হুজুর বলছেন মুরিদদের, উঠা বসা চলা ফেরা খাওয়া দাওয়া সংসার আমার নবীর আমি সুন্নত মেনে চলেছি। আমার জীবনের একটা আরজু আছে, আমার জীবনে একটা বড় আরজু আছে। হুজুরের মুরিদরা বললেন, হুজুর কি আরজু? ও আমার ভাইজানেরা, নবীর উম্মতেরা, হযরতে মুজাদ্দিদ আলফে সানি বলেছিলেন, আমার জীবনের আরজু হলো নবী আমার ইন্তেকাল করেছেন 63 বছরে, বিশ্ব নবী ইন্তেকাল করেছেন 63 বছরে। আমার মৃত্যুটাও যদি নবীর সুন্নত অনুযায়ী হয়ে যেত, আমার জীবনের শেষ আরজু পূরণ হয়ে যেত। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। হযরতে মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি হুজুর আমার বলেছিলেন, এই আরজু কি আমার পূরণ হবে আমার জানা নাই, কেননা মরণ বাঁচন আল্লাহর হাতে, আল্লাহ আমার এই আরজু পূরণ করবেন কি আমার জানা নাই। মানুষের মৃত্যু আর জিন্দা সবই আল্লাহর হাতে। হুজুর আমার এইভাবে বলতে শুরু করলেন, আল্লাহ বললেন, ও মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি রে, আপনি আমার হাবিবুল্লাহর প্রত্যেকটা সুন্নত আদায় করেছেন, আপনার এই শেষ ইচ্ছা আরজু আমি আল্লাহ পূরণ করে দিলাম।
আমাদের শখ বেঁচে থাকবে, অনেক বাঁচবো, অনেক বাঁচবো। বড় রোগ হয়েছে, ছুটছে। হুজুর বলছেন 63-র ওপরে যেন আমার না যায়। অনেক ভাবার ব্যাপার আছে। ইমানদারদার যারা রাসূলুল্লাহর আশেক, তাদের জন্য দুনিয়াটা এখন ঘৃণা হয়ে গেছে, খুব খারাপ, চলাফেরা করা খুব খারাপ। নবীর আশেকদের জন্য এখন আমাদের চলাফেরা করা খুব কঠিন। ঠিক বলছি না ভুল বলছি? বাইরে বেরোলেই চোখের জেনা হয়ে যাবে, হাতের জেনা, শরীরের জেনা, অন্তরের জেনা। নবীর আশেকদের জন্য এখন, ইমানদারদের জন্য বাইরে বেরোনো, বাইরে সফর করা খুব কঠিন। শহরে যাবে, যাবার উপায় নাই। ইমান বাঁচাবো কি করে আল্লাহ? জেনা থেকে বাঁচবো কি করে আল্লাহ? চোখের জেনা, শরীরের জেনা, অন্তরের জেনা, দিলের জেনা, মনের জেনা, বাঁচবে কি করে? নবী বলছেন বাঁচো, বাঁচতে পারবে। সুন্নত মানো, জোরে বল, আর একটু জোরে বল, নবীর সুন্নত মানো, এটা মেনে চলো না তোমার দিকে কেউ ইন্টারেস্ট করবে। নবীর সুন্নত যদি থাকে না তোমার কোনো ইন্টারেস্ট আসবে। ঠিক বলছি না ভুল বলছি? বাইরে বেরোলেই তো বিপদে পড়ে যাবে। ঘটপুকুরে চলে যান, বেশি দূর যেতে হবে। রাজারহাট নিউ টাউনে চলে যান, বেশি দূর যেতে হবে, আধ ঘন্টা লাগবে, চলে যাও। 10টার পরে দেখবে হাফ প্যান্ট পরে মেয়েরা ঘুরে বেড়াচ্ছে, Half pant. New Town, Rajarhat, Hatishala, ডাঁয়ে বাঁয়ে যত বিল্ডিংগুলো আছে, অফিসগুলো আছে, কাজ করছে, এইভাবে সব লাইন হোটেলগুলো আছে। দেখবেন রাত 10টার পরে, সন্ধ্যের পরে, 12টার পরে হাফ প্যান্ট পরে, বগল কাটা গেঞ্জি, শরীরে কাপড় নয়, খুলে ফেলে দিলেই ভালো হয়, ন্যাংটো হয়ে বসে আছে, সিগারেট টানছে, মদ খাচ্ছে। বাঁচবে কি করে? চলতে হবে, বিদেশে যেতে হবে, কাজ করতে হবে, সংসার চালাতে হবে।